এবার সুমনা জানতে পারলো ওর বাবা মায়ের মৃত্যুর সত্যতা। অন্যদিকে অংশুমানের ওপরে রেগে সুমনা ছাড়লো রায়বাহাদুর পরিবার। হ্যালো বন্ধুরা, এক পলকে একটু দেখা ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এক পলকে একটু দেখা ধারাবাহিকে আপনারা দেখতে পারবেন, দেখা যায় সুমনা জানতে পারে ওর মা বাবার আসল খুনি আসলে রায়বাহাদুর পরিবারের একজন। পরের সিনে দেখা যায় সুমনার মামা এসে রায়বাহাদুর বাড়িতে অনেক ঝামেলা করছিল। তিনি বলতে থাকেন, আপনাদের পরিবারের জন্য আমি আমার বোনকে আর বোনের স্বামীকে হারিয়েছি। সুমনা আর শেখর ওদের বাবা মাকে হারিয়েছে। আজকের পর থেকে সুমনা আর শেখরের এই পরিবারের সাথে কোনো সম্পর্ক নেই। শেখর নন্দিনীর সাথে আর কোনো সম্পর্ক রাখতে চায় না, ও বলে দিয়েছে। আর আমরা এখান থেকে সুমনাকে নিতে এসেছি। সুমনা তখনই এসে ওর মামাকে বলে, এসব তুমি কি বলছো মামা, এটা কিভাবে হতে পারে? তখন সুমনার মামা বলে, তোর যদি আমার কথা বিশ্বাস না হয়ে থাকে তাহলে তুই নিজেই এই বাড়ির লোকদেরকে জিজ্ঞাসা কর, দেখ ওরা কি বলে। এই বাড়ির বড় ছেলে মধুসূদন ঝা, তার কারণে তোর বাবা মা অ্যাক্সিডেন্টে মারা গেছে। সুমনা তখন বলে, মামা তুমি নিজেকে শান্ত করো, যার জন্য আমার বাবা মা মারা গিয়েছিল সেই মানুষটা তো আর এখন বেঁচে নেই, এই পৃথিবীতে নেই, তাহলে কেন তুমি এরকম করছো? আর রাগ করো না তুমি। তখন অংশুমানের জেঠিমাও বলে, আপনারা কেন এরকম করছেন? যে মানুষটার জন্য এই কাণ্ডটা ঘটেছিল সে আর এই পৃথিবীতে নেই, তাহলে আপনাদের এত রাগ করার কোনো মানে হয় না। তখন সুমনার মামা বলে, এই বাড়ির প্রত্যেকটা মানুষ জানতো, এই পরিবারটা জানতো তোর মা বাবার মৃত্যুর জন্য কারা দায়ী, কিন্তু এর পরেও ওরা তোকে কিচ্ছু জানায়নি, সবকিছু জেনেও চুপ করে থেকেছে। সুমনার মামা তখন সুমনাকে বলে, সুমনা তোকে আজ আমার সাথে যেতেই হবে। নন্দিনী তখন সুমনার মামাকে বলে, আপনি কেন এরকম করছেন মামা, আমি তো জানতাম না এই ঘটনাটা, তাহলে আমাকে কেন সাজা দিচ্ছেন? সুমনার মামা বলে, সুমনা আর শেখর যে কষ্টটা পেয়েছে সেই কষ্টটা এখন তোমাদেরকেও ভোগ করতে হবে। তোমাদের বাড়ির লোকেরা এই সত্যিটা বিয়ের আগেও অন্তত জানাতে পারতো, কিন্তু কেউ সেটা করেনি। তখনই সুমনা অংশুমানের মাকে বলে, সুরভি মা তুমি আমাকে বলো সত্যিটা কি, আমি জানি তোমরা এসব ব্যাপারে আগে থেকে জানতে না, সেই জন্য তোমরা কখনো আমাকে বলতেই পারোনি। সুমনা অংশুমানের মাকে প্রশ্ন করে, তবে অংশুমানের মা তো চুপ করে থাকে, তার কাছে কোনো উত্তর নেই। সুমনার মামা তখন সুমনাকে বলে, দেখতে পেয়েছিস তো, ওনারা আগে থেকেই সবকিছু জানতেন, এই কারণেই এখন চুপ করে রয়েছে। সুমনার মামা সুমনাকে নিয়ে যেতে চাইছিল, তবে সুমনা ওর মামার সাথে যেতে চায় না। তখন সুমনার মামা বলে, আজ যদি তুই আমার সাথে এই বাড়ি ছেড়ে না যাস তাহলে আমি ভাববো তুই আমাদের কাছে মরে গেছিস। এই বলে সুমনার মামা চলে যায়। তবে সুমনা তো রাগে অংশুমানের মাকে টানতে টানতে একটা ঘরে নিয়ে আসে। সুমনা অংশুমানের মাকে বলে, সুরভি মা তুমি নিজেই দেখো, আমি তোমাকে আমার মায়ের জায়গাটা দিয়েছি, যেখানে আমার মায়ের ফটো রাখার কথা সেখানে আমি তোমার ফটো রেখেছি, আর তুমি আমাকে এত বড় একটা সত্যি কথা বললে না, সবকিছু লুকিয়ে রাখলে। তখনই অংশুমান এসে সুমনাকে বলে, মা আমার জন্য তোমাকে সত্যি কথাটা বলেনি সুমনা, আমার মা নন্দিনী ও শেখরের বিয়ের আগে এই সত্যি কথাটা তোমাদের সবাইকে জানাতে চেয়েছিল, কিন্তু আমি তখন মাকে আটকেছিলাম, তাও তোমাদের খুশির কথা ভেবে। আমি ভেবেছিলাম যদি তোমরা সব সত্যি জেনে বিয়ে করতে রাজি না হও তাহলে ওদের ভালোবাসা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি সেই দিন মাকে আটকেছিলাম। সুমনা তো এই কথা শুনে অংশুমানের উপর প্রচন্ড রেগে যায়। সুমনা বলে, আপনি এরকম একটা কাজ আমার সাথে কিভাবে করতে পারেন অংশুমান বাবু? আপনি না আমাকে বলেছিলেন আমাদের মধ্যে কখনো কোনো সিক্রেট থাকবে না, তাহলে এটা কি? আপনি আমার জীবনের এত বড় একটা সত্যি লুকিয়ে রেখেছিলেন আমার থেকে। আজ থেকে আমার আর আপনার সম্পর্ক শেষ। আপনি এটা কি করে করলেন অংশুমান বাবু? সুমনা তো ওর মা বাবার মৃত্যুর সত্যতা জানার পরে প্রচন্ড পরিমাণ ভেঙে পড়ে। সুমনা তখন সিদ্ধান্ত নেয় বাড়ি ছেড়ে চলে যাওয়ার। সুমনা তখন সিদ্ধান্ত নেয় বাড়ি ছেড়ে চলে যাওয়ার। সুমনা বলে, আমি আর এই বাড়িতে এক মুহূর্তও থাকতে পারবো না, আজ থেকে আমার আর এই পরিবারের সব সম্পর্ক শেষ। অংশুমানের মা তখন সুমনাকে আটকে বলে, না সুমনা, তুমি আমাদেরকে ছেড়ে চলে যেও না, আমি মানছি আমরা ভুল করেছি, কিন্তু এত বড় একটা সিদ্ধান্ত রাগের বশে নিও না তুমি। তবে সুমনা তো কোনো কথা না শুনে ওখান থেকে চলে যায়। আর অংশুমান ওর মাকে বুঝিয়ে বলে, মা তুমি কোনো কষ্ট পেও না, আর তুমি এখন সুমনাকে আটকাতে যেও না, ও প্রচন্ড রেগে আছে, ও আমাদের কারোর কোনো কথা শুনবে না। আর এখানেই শেষ হয়ে যায় আজকের পর্বটি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সুমনা কি রায়বাহাদুর পরিবারকে ক্ষমা করে দেবে আর অংশুমানকে কি আপন করে নেবে? সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।